আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আরেকটি নতুন ব্লগ শুরু করলাম, সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এখন বাজে সকাল সাড়ে নয়টা, তাও সামিরা ঘুম থেকে উঠি নাই, ঘুম পাড়ছে। আর ঘুম থেকে উঠবেই বা কি করে, অনেক কুয়াশা বাহিরে, যা কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখেন এখন প্রায় দশটা বাজতে যাচ্ছে, আর এখন বাহিরে কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার কুয়াশায় সব ঢেকে আছে। তা আমি আর তাহিদ মাত্রই ঘুম মানে শুয়ে থেকে থেকে উঠছি, ঘুম থেকে তো উঠছি সাড়ে সাতটার সময়, লেপের মধ্যে শুয়েছিলাম। এই যে আমিও উঠছি, তাহিদও উঠছে। তাহিদ এখন হচ্ছে বলছে জাম্মু আমি এখন সাইকেল বের করব। তো এখন এই শীতের মধ্যে সাইকেল আর তুমি চোখেই দেখবে না। তাই না আমি দেখবো, আমি বাগানে চালাবো। তা আমি এখন আর আপাতত ওর সাইকেলটাই বাথরুমে রাখি, তো ওই সাইকেলটাও এখন বের করে চালাতে যাবে। রাস্তায় উঠো না কিন্তু, রাস্তায় উঠলে গাড়ি টাড়ি কিচ্ছু চোখে দেখা যাচ্ছে না, গাড়ি এসে তোমার সাইকেলের সঙ্গে বাধা দিবে।
কালকে শাড়ি আনিস।
কালকে শাড়ি আনি যাও। সাইকেলটা একটু নড়বড়ই ছিল, ওইটা ঠিক করে নিয়ে আসছে। এখন চালায় মজা পাচ্ছে, এই জন্য মানে কুয়াশাও মানছে না, রোদও মানছে না, কিছুই মানছে না, সব সময় চালাতে ইচ্ছা করছে। হাঁসও বের করতে হবে, হাঁসগুলোকে আটকায় রাখছি, দরজা আটকা দিয়ে যাও। হ্যাঁ দেখেন কিরকম কুয়াশা, দেখেন সব সাদা হয়ে আছে। বাগানে থেকে বাইরে যাও না, দেখছো কিচ্ছু চোখে দেখা যাচ্ছে না, রাস্তায় তো একদম উঠবা না। এই দেখেন কোনো কিছুই চোখে দেখা যায় না। এখন দশটা বাজতে যাচ্ছে আর এই অবস্থা। দরজা খোলা থাকলে ঠান্ডা আসে, আটকানো থাক। দেখেন কতটা কুয়াশায় আঁধার হয়ে আছে, তাহিদকে একদম দেখা যাচ্ছে না। আমি আবার রান্নাঘর দিয়ে দেখতে চাচ্ছি যে দেখা যায় নাকি দেখি, কিন্তু একদম দেখা যাচ্ছে না। রান্না করতে হবে। তো এখন হলো কি রান্না করব দেখি কতটুকু তরকারি আছে।
এই যে মাংসের তরকারি আছে, এটুকু গরম করব। আর ভাত কতটুকু আছে দেখে নি। এই যে ভাত একটু আছে, এখন আপাতত তাহিদকে আর সামিরাকে দিই, আর এখনই ভাত রান্না করব, কারণ সময় নাই, যেহেতু দশটা বাজতে যাচ্ছে, একবারে রান্না করে উঠি। রান্না করতে যাওয়ার আগে বিছনা খেতা তো গোছাইতেই হবে। এখানে আমার ননদের ছেলে ঘুম পাড়ে, এই বিছনাটা গোছাইতে হবে। তারপরে সামিরা যেহেতু উঠি নাই, সামিরার বিছনা পরেই গোছাবে সামিরা, আমার বিছানাটা গুছাই আসি। এরকম এলোমেলো থাকলে দেখতেও খারাপ লাগে। সামিরা ওঠো, উঠে বিছনা খেতা গুছায় নাও। আমারটা আমি গুছাইনি এখন। নতুন আরেকটি সুখবর নিয়ে আসলাম। আজকে আমাদের রাজহাঁস একটা বড় ডিম পারছে, আমি এত খুশি হয়েছি। দশটার সময় আমি হাঁসের ঘর খুলছি, খুলে এখন খাবার দিছি, সব হাঁসগুলাই বের হয়, রাজহাঁস বের হয় না। তারপরে ভাবলাম যে কি হয়েছে, হাঁস কি অসুস্থ হইল নাকি? তো এখন একটু নিচু হয়ে সাপড় হয়ে দেখছি যে হাঁস বড় একটা ডিম পারছে, আমি তো অনেক খুশি। এই দেখেন, সে তিশা ভাবির তিশা ভাবির স্বপ্ন পূরণ হইল। আমার আমি আর তিশা ভাবি বুদ্ধি করছিলাম যে শীত আসছে সামনে, হাঁসটা যদি কিনে রাখি তাহলে ডিম খাওয়া যাবে। তো এটা চিন্তা করেই কিন্তু আমরা এই হাঁসটা কিনছিলাম দুইজনা মিলে। তো দুই বান্ধবীর ইচ্ছা শখ আল্লাহ পূরণ করে দিল। তো এই ডিমটা ভাবিকে দেখাই আমি, ভাবি জানে না যে তার হাঁস ডিম পারছে। আমার এত ভালো লাগছে, ভাবির আরো কত ভালো লাগবে। তো যাই ভাবির ওখান থেকে হাঁসের ডিমটা দেখায় আসি, আর ভাবির কি অনুভূতি হ্যাঁ এটা দেখে আসি, আমিও দেখি আপনারাও দেখাই, চলেন যাই।
রিয়াকশনটা দেখে আসি।
তাবিয়া বুড়ির হাঁস উড়ে আকাশে চলে গেছে, তা তাবিয়া বুড়ি কান্না করতেছে। তো একটাই খুশির খবরটা তাবিয়াকে আগে দিয়েই দেখো, তোমার হাঁস কত বড় ডিম পাড়েছে দেখেছো?
ও রাজহাঁস ডিম পাড়েছে, ও মারে আমার তাবিয়া খাবে, থাক পড়ে যাবি না আবার হাতের থেনে।
দেখো কত বড়
রাজহাঁসের ডিম দেখো কত বড়।
আর ভারী কত।
আর বাবা তো কইলি যে আমি আনি দেবো না ওই হাঁস আর ওই
আবার আমি দিবি নে ওইগুলা হাতের সঙ্গে সুতাটা ভালো করে যদি বাঁধা ভাবি।
ওই আমি
সুখবর,
কি সুখবর? বাচ্চা গো
বাচ্চা অলরেডি হয়ে গেছে, আপনার রাজহাঁস ডিম পারেছে,
এটা তো আসলেই সুখবর।
সেই খুশি লাগতেছে দেখেন।
নিজেকে বাচ্চা হলে এত খুশি হতাম না।
সকালবেলা হাঁসের ঘর খুলেছি, খাবার দিব, সব হাঁস বের হয়ে যায়, ওই হাঁস বাড়ায় না, ঘরের ভিতর খালি ডাকতেছে। আমি কইছি কে রে অসুস্থ হইলো নাকি?
এখন ওই যে বাসি কাছে ভাত আছে, সব নিয়ে যা, এই যে ভাত আরে খাওয়া গা রে খাওয়া গা।
তাড়িয়ে যাচ্ছে। খাবার দিয়েছি আমি পরে, দরজা আটকাই দিয়েছি। এখন আমি ভাবছি যে কেন হাঁস কি অসুস্থ হইলো নাকি, তারপরে দেখি যে না ডিম পাড়েছে, ডিম পাড়ি লক করে বসে আছে।
যা রাখ গা, দেখতে কি সুন্দর বাপি বাইরে দেখা
কো ভাইয়া? আল্লাহ গো, আমি খুশি লাগছে না?
অনেক ভালো লাগতেছে।
ভাইয়া ভাইয়া ওই দিকে দাঁড়ায় আছে, শুনছে না মনে হয়। ভাইয়া এই দেখেন হাঁসের ডিম,
আরে আল্লাহ, কোন হাঁসে কত বড়!
রাজহাঁসের ডিম। হ্যাঁ, ভাবির হাঁস ডিম পাড়েছে, সেই খুশি লাগতেছে।
হ্যাঁ, আমারও তো ভালো লাগতেছে, কত সুন্দর।
ভারী কত বড় না, আমি কোনোদিনও রাজহাঁসের ডিম দেখিনি, এই প্রথম আমি দেখলাম।
হুম, এত বড় ডিম তো অনেকদিন পরে দেখলাম। আমি দেখছি কিন্তু অনেকদিন পরে দেখলাম।
এটা সিদ্ধ করে দিন না তানজি তারে
হুম।
হ্যাঁ
চোখ বড় বড় হইব না ভাইয়া।
নেন ধরেন।
আচ্ছা রাখ গা আর কারো।
দেখি ডিমটা দেখি। আমি দেখো কত বড়, আমার খালি মনের ভিতরে হচ্ছে হাতে থেকে পড়ে যাবেন, হাতে থেকে পড়ে ভেঙে যাবেন।
আমার ফুবু ডিম দেখতে আসতে। দেখো ডিম।
দেখেছো কত বড়, আমি তো দেখে চমকে উঠেছি যে কে রে হাঁস বাড়াচ্ছে না, হাঁস খালি এ যে কিরকম করে ডাকে না, খালি ডাকছে। আমি করছি মনে হয় অসুস্থ হয়ে গেছে। এখন দেখছি যে ডিম পাড়ি চুপ করে দাঁড়া আছে। আমি দেখি অবাক যে ওরে আল্লাহ কত বড় ডিম পাড়েছে রাজহাঁস। ভাবি দেখে আনলাম, সেই খুশি সবাই দেখি। আসলে পুষতেছি কতদিন ধরে যে ডিম পারবি সবাই খাবে, শীতের দিনে হাঁস ডিম পারে।
বড় ডিম পারে, আমার চেনা হাঁসও ডিম পারছে।
পারছে
আচ্ছা কি হলি
তো বসা দিবেন, আপনার তো দুইটা হাঁসই আছে, পুরুষ মেয়ে সবই তো আছে, বসা দিবেন বাচ্চা উঠবি।
তিন।
এই যে কুমড়ো বড়ি এখনো শুকায়নি। আমাদের এদিকে আজ দুই তিন দিন ধরে রোদ নাই, রোদ না থাকার কারণে বড়িগুলা শুকাইতে দেরি হচ্ছে। তো এখন তুলে নিয়ে যাব, তোলার মানুষই পাচ্ছি না। বড় বড় বারলির উপরে বড়ি দেওয়া তো এগুলো একা তোলা যায় না, দুইজনা লাগে। এই যে এদিকেও একটা আছে, এটা হলো পেঁয়াজের কুমড়ো বড়ি, এগুলা পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। এইগুলি এগুলাও সুন্দর হয়েছে। আমি ছাদে বাবু, আমি ছাদে, আসো আসো। বেলা একদম শেষ, সেই দেখেন লাল হয়ে আছে বেলা। কি গো, কিছু না, তোমার আপু আইছে? আসেনি? বড়ি তুলতে হবে বাবু।
আমার আমার কাজ
কিসে কাটেছে?
দেখো একদম গোল হয়ে আছে।
কি সেরকম হলো? ওরে আল্লাহ রে আল্লাহ, চামড়া উঠে গেছে তো। তুমি এত জ্বালাতন করো কে?
আর রাজন করিনি।
জ্বালাতন করে নিয়ে তো এমনি হাতে চামড়া উঠে গেল।
না, এখানে
আজকে অনেক ঠান্ডা তাহিদ।
এখানে সিল্কি দিছি।
এরকম কামড় দিছে।
ওরে আল্লাহ, কামড় মারি চামড়া তুলে যাও, কি পাগল মানুষ, নিজের গায়ে চামড়াকেও কামড় মারি এরকম তোলে। তো একটা ওই যে পাবনা মেন্টালে ঠোয়াশা লাগবে।
এরকম করে
আজকে কি ঠান্ডা, সোয়েটার পরে আসি। অনেকক্ষণ ধরে ছাদের উপরে রোদের পরে ছিলাম, এই কয়টার বারোটায় থেকে একটু রোদ বের হয়েছিল, এখন আর রোদ নাই, এখন শীত লাগছে। কি এটা
জানি
খেলনা? আচ্ছা ধরো, বড়ি তুলি বাবু।
পারবো না, দাও।
না ধরো। হাঁস কোনা গেছে? হাঁস
হ্যাঁ আমাদের বেড়েছে।
হাঁস আমার দরজার কাছে।
আমু হাঁস হাঁসের ডিম রান্না করছি।
হুম, হাঁসের ডিম রান্না করে দেবো। আচ্ছা,
একটা হাঁসের মনে হয় চার পাঁচটা কুসুম আছে।
বড় ডিম না, রাজহাঁসের বড় ডিম।
বড় ডিম।
হুম, এই দেখেন কবিতর সব চুরি হয়ে যাবার পরে এই দুইটা কবিতরই আছে বর্তমান। চোর এই দুইটা কবিতর নিতে পারিনি। আল্লাহ যদি রহমত করে এই দুইটা কবিতরের থেকে আমার ঘর ভর্তি কবুতর হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। নো নো নো,
হুম, ওরা ভয় পায়, বাহিরে বেশি বের হয় না, দেখছেন কি চুপচাপ বসে আছে, ভয় পায়। এই যে ঝিঙা, ওইদিকে যে ঝিঙা ছিল ওই ঝিঙাগুলো বড় হয়ে গেছিল, তুলে দেওয়া হয়েছে। আবার এদিকে ছোট ঝিঙা আবার হয়েছে। আমার শাশুড়ির হাতের সব গাছের ফল হয়, কোনো গাছের ফল বাদে কোনো গাছ নাই, প্রতিটা গাছেই ফল হয়।
একবার হলেও হয়।
হুম, তাই না বাবু?
হ্যাঁ
তোমার দাদির হাতের সব গাছের ফল হয় না?
হ্যাঁ। আর দাদি ওই যে কি যেন আঙ্গুর না কি যেন ওই গাছ লাগাইছিল, হয়েছিল।
খুব ভালো লাগে। হুম, এই দেখেন কলা গাছ লাগাইছে, কলা কলা হয়, এই যে ধরছে কলা, কলার কাঠ পড়ছে।
ওই যে সাইজ গাছ লাগাইছিল, কাঁঠাল গাছ লাগাইছিল, সব হয়।
হুম, সব গাছে ফল হয়, এই জন্য আমার শাশুড়ি দিয়ে সবাই গাছ গাছালি লাগায় নাই।
এই যে সিম গাছও দাদি লাগাইছে,
এই দেখেন, এই দেখেন কলা।
ওই দেখো।
হুম, এই দেখেন কলা হচ্ছে, এই যে এই দেখেন কলা, যা গাছ লাগায় সব হয়। তারপরে দেখেন শিম, শিমের কত ফুল আসছে, সব হবে।
হ্যাঁ ওই দেখো সিমও হয়েছে।
শিম এখনো ধরি নাই, ফুল আসছে, ধরেছে ছোট ছোট না, ছোট ছোট।
ওই দেখো ওই দেখো ওই দেখো হ্যাঁ ওই যে ওখানে বড় বড়।
হুম,
কাল মেজামু তিলি রাত এসছে।
তাই? ও মা, বাবু গাছগুলাতে পানি দেওয়া হয়নি।
আমি এখন ডাটা উড়ে গেছে,
ডাটা উড়ি গেছে, ডাটা পড়ে গেছে একাই। এই যে ফুল আসছিল, এই ফুল একাই ঝরে পড়ে গেছে। কি মোটা মোটা, আল্লাহ,
ডাটাও। এই দেখো,
দেখো কি মোটা মোটা পাতা, পানি দিতে হবে। এই দেখেন বড়ই, আর কয়দিন পরে আমরা এখান থেকে এই বড়ই পেরে খেয়ে খাইতে পারবো।
ওই তো খেতে পারবো।
এখনো খাবার মতো হয়নি, ছোট ছোট।
প্রথমবার খাইছিলাম।
এই যে কত সুন্দর বড়ই, ভালোই লাগে না তাহিদ? এত ছোট ছোট বড়ই যখন বড় হবে পারে পারে খাবো, ভালো লাগবে।
হ্যাঁ, আমি বেশি।
আজকে তো ভাবিরা নাই, ভাবি তারপরে ছায়া, সামিরা, ছায়ার আম্মু সবাই ক্ষীর খাইতে গেছে ওইদিকে দাদাপুর, দাদাপুর, দাদাপুর তোমার বাপি কাকুর বন্ধুর বাড়িতে।
কোন আমু? দাদা কোন কোন? ও দাদা কোন? বুঝেছি।
আসো আসো। আচ্ছা ঠিক আছে, এখন ক্যামেরা অফ করে দিই। আগে ওই কুমড়ো বড়িগুলা সাইড করে আনি, তারপরে আবার ক্যামেরা অন করব সামিরা যখন আসবে তখন।
না, সব।